আসসালামু আলাইকুম। WebsolutionIT পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় অর্ডার রিপোর্টস। তো চলেন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। তো অর্ডার রিপোর্টসের জন্য আমরা রিপোর্টস মেনুতে ক্লিক করব। এখান থেকে যদি আমরা দেখি 4 নম্বরে এখানে অর্ডার রিপোর্টস আমরা দেখতে পারতেছি। তো আমরা যদি একটু ক্লিক করি, এখানে অর্ডার রিপোর্টসটা হচ্ছে মূলত আপনার কোন তারিখে কতগুলো অর্ডার এসেছে সেগুলো, কিন্তু সেটা হতে পারে পেন্ডিং অথবা হতে পারে ডেলিভারি, ক্যান্সেল, রিটার্ন, সবকিছু মিলাই। তো এইখানে মূলত আপনি যদি দেখেন এখানে 29 তারিখে এই ইনভয়েসে 3টা আইটেম এত টাকার অ্যামাউন্ট এসেছে। তো এইভাবে কিন্তু আপনি ডে বাই ডে সবগুলোই কিন্তু দেখতে পারবেন এবং টোটাল আপনি এখানে একটা ক্যালকুলেশন, একটা পেজ বাই পেজ পাবেন। চাইলে আপনি এই পেজ বাই পেজ এটাকে প্রিন্ট করতে পারেন বা এখানে এক্সেলে ডাউনলোড করে রাখতে পারেন। ইভেন এখানে তো আপনার সিস্টেম থাকতেছে সবগুলো দেখার যদি প্রয়োজন মনে করেন, কিংবা 100টা করে আইটেম পার পেজে, অর্থাৎ আপনার মতো করে আপনি কাস্টমভাবে এখানে কিন্তু জিনিসগুলো ফিল্টার করে দেখতে পারেন। ওকে, দেন আপনি কিন্তু এই জিনিসগুলো ডাউনলোড করে রেখে দিতে পারেন। এবার আসেন আইটেম ওয়াইজ যদি দেখেন যে কোন আইটেমটা আপনার কত পিস সেল হয়েছে সেই অনুযায়ী আপনি দেখবেন, তাহলে কিন্তু এখানে ডেট বাই ডেট আপনি কিন্তু এই যে আইটেম ওয়াইজ কিন্তু আপনার সেল রিপোর্টগুলো কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন। সো এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা জিনিস আপনি ধরে ধরে আপনি কিন্তু রিপোর্টগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন, চেক করতে পারবেন এবং অ্যানালাইসিস করতে পারবেন। এবার আমরা যদি আসি আরেকটু এখান থেকে যদি আমরা দেখি, এখানে আপনারা যদি চান স্ট্যাটাস অনুযায়ী আপনি দেখবেন, অর্থাৎ এখান থেকে আইটেম ইনভয়েস ওয়াইজ আপনার পেন্ডিংয়ে কতগুলো অর্ডার রয়েছে সেই রিপোর্ট যদি দেখতে চান, এগুলো পেন্ডিং থেকে তারপর কনফার্ম, এভাবে যদি আপনি যদি চিন্তা করেন যে প্যাকেজিং থেকে সবগুলো অনুযায়ী আপনি কিন্তু এখানে ওই অনুযায়ী আবার ফিল্টার করতে পারবেন। এবং একই সাথে আপনি চাইলে ইনভয়েস নাম্বার দিয়েও সার্চ করতে পারেন, আবার ডেট টু ডেটও আপনি ফিল্টার করে ডেটাগুলো কিন্তু আপনি চেক করতে পারেন। এভাবে আপনি মূলত এখানে রিপোর্টগুলো দেখতে পারেন যে আপনার কোন মাসে কত আপনার অর্ডার এসেছে, হ্যাঁ, প্রিভিয়াস মাসের থেকে এই মাসের কি অবস্থা, এই সবগুলো বিষয় কিন্তু আপনি এখান থেকে ফিল্টার করে চেক করতে পারেন। এরকম উদাহরণ হিসাবে যদি আমরা দেখি, এখানে আমরা অল সিলেক্ট করলাম এবং এইখান থেকে আমরা ধরেন ডিসেম্বর থেকে আমরা জানুয়ারির ডিসেম্বর থেকে ডিসেম্বরের আমরা 31 তারিখ পর্যন্ত এটাকে ফিল্টার করলাম। তো এখানে ফিল্টার করলে কিন্তু আমরা এখানে টোটাল দেখতে পারতেছি 33টা অর্ডার এবং এত টাকা। সো এবার আমরা যদি এটাকে ডিসেম্বর থেকে না, আমরা জানুয়ারির যদি 1 তারিখ থেকে যদি চিন্তা করি, জানুয়ারির 1 থেকে আমরা জানুয়ারির একদম কারেন্ট পর্যন্ত অথবা আমরা 17 তারিখ পর্যন্তই দিই আজকে আমরা, তো এখানে কিন্তু আমরা এভাবে কিন্তু দেখতে পারতেছি। সো এইভাবে কিন্তু অর্থাৎ আপনি চাইলে আপনার অ্যানালাইসিসগুলো কিন্তু ফিল্টার থেকে সুন্দরভাবে কিন্তু করতে পারেন। এবং চাইলে সেই সাথে আপনি যদি মনে করেন যে আপনার রিটার্ন রেশিওগুলো আপনি চেক করবেন, যে রিটার্ন কত পার্সেন্ট হয়েছে, কতগুলো হয়েছে, আপনি কিন্তু এভাবে ডে বাই ডে, আপনি ডেট মান্থ অনুযায়ী আপনি কিন্তু ডিটেলসে ক্যালকুলেট করতে পারেন। এরকম আমরা এখানে ডিসেম্বর থেকে ডিসেম্বরের পুরো রিটার্নটা ক্যালকুলেট করতে চাচ্ছি, 5টা রিটার্ন হয়েছে এবং কোন কোন কাস্টমারের এগেনস্টে কত টাকা রিটার্ন হয়েছে, এইগুলা কিন্তু এই অনুযায়ী কিন্তু দেখতে পারি। মোট কথা আপনি আপনার বিজনেসকে অ্যানালাইসিস করার জন্য যত যত ডাটা দরকার রিপোর্টের, অর্ডার রিপোর্টের, আপনি কিন্তু এখান থেকে ইজিলি পেয়ে যাচ্ছেন। তো এইভাবে আপনার একটা সফটওয়্যারে কিন্তু প্রপারলি জিনিসগুলা থাকা উচিত এবং থাকা দরকার, না হলে কিন্তু আলটিমেটলি সেই সফটওয়্যার বা ওয়েবসাইট বলেন আর Business বলেন কোনোটাই কিন্তু আপনি টিকিয়ে রাখতে পারবেন না। সো স্কেলেবল এরকম আমাদের সফটওয়্যারটা আপনি ব্যবহার করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।